আজকের এই বিজয় আপনার অনুভূতি, এই বিষয়টা একটু বলেন।
আজকের ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচনে আমাদের তেরো গ্রামের ঘোষিত যে প্যানেল দিয়েছিলেন, এই প্যানেলে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে আমরা নির্বাচিত হয়েছি। আমরা এলাকার সকলের আমাকে নির্বাচিত করার জন্য সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মোট কতটি ভোট পেয়েছেন আপনি?
আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি দুইশো পঁয়তাল্লিশ। আমাদের সাথে যারা প্রতিনিধিত্ব করেছেন তারা পেয়েছেন একশো পাঁচ ভোট। আর মহিলা ভোটার রিনা আক্তার পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট, তার সাথে একশো চৌত্রিশ ভোট পেয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী।
জি
তো আমরা এই সবার কাছে অনুরোধ থাকবো ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের যাতে উন্নতি আমরা করতে পারি, সকলে আমরা আমাদের জন্য দোয়া করবেন।
আপনি কার প্যানেলের?
আমি দেলোয়ার মামুন প্যানেল থেকে দেলোয়ার মামুনকে শুভেচ্ছা জানিয়ে আবার ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়কে আমি স্বাগত জানিয়ে এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
জি, ধন্যবাদ।